উচ্চ প্রাথমিক MAT 638 যে মামলাটি মহামান্য বিচারপতি সৌমেন সেন এবং উদয় কুমারের ডিভিশন বেঞ্চে চলমান ছিল, যে মামলার হেয়ারিং প্রায় 99% সমাপ্ত হয়ে গিয়েছিল, আজকে অর্থাৎ 30শে জানুয়ারি এবং আগামীকাল অর্থাৎ 31শে জানুয়ারি এই দুদিন হেয়ারিং হলেই এই মামলায় হেয়ারিং কমপ্লিট হতো এবং তারপরে এই মামলায় অর্ডার দেওয়া হতো। এবং এই অর্ডারটা এলেই উচ্চ প্রাথমিকের যে সমস্ত যোগ্য প্রার্থীরা যাদের কাউন্সিলিং হয়ে গেছে, কিছু প্রার্থীদের কাউন্সিলিং এখনও বাকি রয়েছেন এবং কিছু প্রার্থীর হয়তো এখনও তারা মেরিট লিস্টে আসতে পারতেন, তো এইরকম একটা জাজমেন্ট এলে সকলেই হয়তো মুক্তি পেতেন। কিন্তু আজকে খুব দুঃখের সাথে এটা জানাতে হচ্ছে যে উচ্চ প্রাথমিকের MAT 638 এই মামলাটি জাস্টিস সৌমেন সেন এবং জাস্টিস উদয় কুমারের বেঞ্চ ছেড়ে দিলেন, অর্থাৎ এই মামলাটি তারা আর শুনবেন না। কেন শুনবেন না সেটা হয়তো আপনারা মিডিয়ায় দেখতেই পেয়েছেন, তবুও আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি। আপনারা সকলেই জানেন যে আমাদের বিচার ব্যবস্থার ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট কেন, গোটা দেশের বিচার ব্যবস্থার ক্ষেত্রে দুই বিচারপতির মধ্যে একটা বেনজির সংঘাত তৈরি হয়েছিল। এটা ইতিহাসে, বিচার ব্যবস্থার ইতিহাসে হয়তো এই প্রথম যে দুজন স্ট্যান্ডিং বিচারপতি তাদের মধ্যে এই ধরনের বিবাদ চলছে, এবং সেই বিবাদটা শুধুমাত্র মৌখিক হিসাবে নয়, একদম লিখিত অর্ডার কপির মাধ্যমে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় জাস্টিস সৌমেন সেনের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ এনেছিলেন। আমরা জানি না সেই অভিযোগগুলো কতটা সত্যি কতটা মিথ্যে, সেই সমস্ত বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে এই বিষয়টির ওপরে হস্তক্ষেপ করেছেন। এই বিষয়টি পরবর্তীতে জানা যাবে যে কতটা সত্যি কতটা মিথ্যে। কিন্তু এর প্রভাব অনেকটা সুদূর প্রসারী হলো। কেন সুদূর প্রসারী হলো? তার কারণ এই যে দ্বন্দ্ব দুই বিচারপতির মধ্যে, সেই দ্বন্দ্বের ফলে দেখা গেল জাস্টিস সৌমেন সেন তার এজলাস থেকে শিক্ষা সংক্রান্ত সমস্ত অ্যাপিল মামলা তিনি কিন্তু আর শুনবেন না বলে জানিয়ে দিলেন। ইতিমধ্যেই তার এজলাস থেকে অনেকগুলো মামলা সরিয়ে নেওয়া হয়েছিল প্রধান বিচারপতির নির্দেশে কলকাতা হাইকোর্টের, কিন্তু কিছু ম্যাটার যেগুলো পার্ট হার্ড হিসাবে ছিল, অর্থাৎ যেগুলো শোনা হয়েছিল সেই ম্যাটারগুলো কিন্তু রাখা হয়েছিল। কিন্তু আজকে সেই মামলাগুলোও তিনি শুনবেন না এটা জানিয়ে দিলেন। বিশেষ করে MAT 638 যে মামলাটি উচ্চ প্রাথমিকের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মামলা, যে মামলার দিকে কিন্তু প্রায় 10 বছর ধরে যারা লড়াই করছেন যে সমস্ত প্রার্থীরা, আমাদের থেকে তারা অনেক সিনিয়র, আমাদের দাদা দিদিরা, তো তাদের সেই লড়াইটা বলা যেতে পারে অনেকটা হলেও সার্থক হলো না। তার কারণ কেন হলো না, এই মামলায় বিচারপতি সরে দাঁড়ালেন। এবার এই মামলাটা আবার প্রধান বিচারপতির কাছে যাবে। প্রধান বিচারপতির কাছে গেলে তিনি আবার একটি নতুন বেঞ্চ অ্যাসাইন করবেন। নতুন বেঞ্চ হয়তো আবার নতুন করে শুনানি শুরু হবে। নতুন করে শুনানি শুরু হওয়ার পরে নতুন বেঞ্চে আবার সমস্ত বিষয় হয়তো নতুন করে দেখা হবে। তার ফলে এই যে উচ্চ প্রাথমিকের পুরো ম্যাটারটি, সেই ম্যাটারটি জাজমেন্ট কি আসবে তা আমরা বলতে পারবো না, কিন্তু এই ম্যাটারটি যে আরও প্রচুর দিনের জন্য ডিলে হয়ে গেল বা প্রচুর দিন যে এই ম্যাটারটা আবার গড়াবে, এটা কিন্তু বলাই বাহুল্য। জাস্টিস সৌমেন সেন এই ম্যাটারটিকে অত্যন্ত দ্রুততার সাথে শুনছিলেন উনি এবং খুব দ্রুততার সাথে অনেকগুলো নির্দেশও দিয়েছিলেন। তার নির্দেশের ফলেই কিন্তু মেরিট লিস্ট পাবলিশড হয়েছিল, তার নির্দেশের ফলেই কিন্তু প্রার্থীরা কাউন্সিলিংয়ের সুযোগ পেয়েছিলেন। তো বোঝা যাচ্ছিল যে তার নির্দেশের ফলে কিন্তু একদম পরপর হেয়ারিং হচ্ছিল এই ম্যাটারটির। এমনকি স্কুল সার্ভিস কমিশনও যদি দেরি করতে চাইছিলেন, জাস্টিস সৌমেন সেনের বেঞ্চ কিন্তু এই ম্যাটারটিকে স্কুল সার্ভিস কমিশনের কাছ থেকেও দ্রুততার সাথে শোনার চেষ্টা করা হচ্ছিল। তো সেখান থেকে এই ম্যাটারটি উনি ছেড়ে দিলেন। ছাড়ার প্রধান কারণ হচ্ছে যে যে বিতর্ক তৈরি হয়েছে তার ফলে জাস্টিস সৌমেন সেনের বেঞ্চ মনে করছেন যে তার যে আদালত কোর্ট নাম্বার 8 সেটা অনেকাংশে অপমানিত হয়েছে, তার ফলে তিনি এই মামলাগুলো আর শুনবেন না। যেহেতু তার উপরে অনেকগুলো অ্যালিগেশন এসছে, তার ফলে তিনি এই মামলাগুলো শুনবেন না। তিনি এই ম্যাটারগুলো সমস্তই তিনি পাঠিয়ে দিয়েছেন প্রধান বিচারপতির কাছে এবং প্রধান বিচারপতি নতুন করে আবার বেঞ্চ অ্যাসাইন করবেন। তো এই হচ্ছে পুরো বিষয়। তো এই যে পুরো বিষয়ের ক্ষেত্রে যে মানে বিশেষ করে উচ্চ প্রাথমিকের যে প্রার্থীরা এখন যারা রয়েছেন তাদের যে মানসিক অবস্থা সেটা আর সত্যি নতুন করে বলে দেওয়ার কিচ্ছু নেই। আমি তাদের সম্পর্কে আর কিছুই বলতে চাই না। তারা যারা রয়েছেন তাদের কতটা তারা দুঃখ পাচ্ছেন সেটা সত্যি মানে বলা যেতে পারে। আমি কিছুজনকে চিনি যারা আমার সঙ্গে মানে যোগাযোগ রাখেন, তাদের কাছে কথা বলেও জানলাম যে সত্যি তারা কতটা মর্মাহত হয়েছেন এর ফলে। সকলেই একটা উৎসাহ এবং আগ্রহ নিয়েছিলেন যে এই দুদিন হিয়ারিং হওয়ার পরেই হয়তো একটা কিছু জাজমেন্ট বেরোবে এবং জাজমেন্টের ফলে যারা যোগ্য অন্তত তারা স্কুলে যাবেন। দেখুন, কোনো অযোগ্যদের পক্ষে তো আমরা কথা বলতে পারি না, তো যারা যোগ্য, বিচারে যারা যোগ্য বলে প্রমাণিত হবেন সে সমস্ত যোগ্য প্রার্থীরা স্কুলে যেতে পারবেন, দীর্ঘদিনের তাদের লড়াইটা সার্থক হবে। কিন্তু যেটা দেখা গেল যে এই মামলাটা তার ফলে মানে সরে গেল, তার ফলে এই যারা যোগ্য প্রার্থীরা রয়েছেন তাদের আরও লড়াইটা দীর্ঘায়িত হলো, এটুকু বলা যেতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।